আল্লাহ আল্লাহ। শুনেছি নাম পাক কুরআন রহিম রহমান রে, শুনেছি নাম পাক কুরআন রহিম রহমান রে, হান্না নোমান্নান বন্ধু রে, আমি তোমায় ডাকি রে, হান্না নোমান্নান বন্ধু রে। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কান্ডারিয়া। আল্লাহ আল্লাহ। তোমার নামে কুল গঙ্গে বাসাইলাম গঙ্গা তরি মুর্শিদ আমরার হইয় গো কান্ডারিয়া। আল্লাহ আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমরার হইয় গো কান্ডারিয়া। আল্লাহ সবাই আল্লাহ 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 আল্লাহ। আমার নাইশা জন্ম জন গো দয়াল, নাইশা জন্ম জন, কি দন আছে কি দন দিয়া দয়াল রাখবো তোমার মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা জন্ম জন গো মুর্শিদ আল্লাহ। নাইশা জন্ম জন, কি দন আছে কি দন দিয়া দয়াল রাখবো তোমার মন। আল্লাহ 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 আল্লাহ। তাই তো আমি দিবা নিশি, তাই তো আমি দিবা নিশি তোমার প্রেমের ভিখারি মুর্শিদ আমরার হইয়া গো কান্ডারিয়া। ও প্রাণের মুর্শিদ তুমি আমরার হইয়া গো কান্ডারিয়া। তোমার নামের ভরসা গো মুর্শিদ, নামের ভরসা, ও কুলের কুল গো তুমি নৈরাশা রাশা।
নাম ভরসা গো মুর্শিদ, নামের ভরসা লে রই কুল গো তুমি নৈরাশা রাশা। তোমার নাম সম্বলে অতই জলে, নাম সম্বলে অতই জলে, বাসাইলাম ভাঙ্গা তরি মুর্শিদ আমরার হইয় গো কান্দারিয়া। ও প্রাণের দয়ালো তুমি আমরার হইয় গো কান্দারিয়া। আদম কাউসার কয় রে মুর্শিদ মারহাবা, আদম কাউসার কয় দমের বাঙ্গা তোরির কি ভরসা রইয়া। আদম কাউসার কয় রে মুর্শিদ মারহাবা, আদম কাউসার কয় দমের বাঙ্গা তোরির কি ভরসা রইয়া। দয়া তুমি যদি হও আমার, মারহাবা, তুমি যদি হও আমার, আমি চাই না গো জমিদারি মুর্শিদ আমরার হইয় গো কান্দারিয়া। প্রাণের মুর্শিদ তুমি আমরার হইয় গো কান্দারিয়া। মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা। মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা।
আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চাও তোর না দেখিলে বাসে না রে পরান্না। কি রূপ দেখাইয়া মোরে, কি রূপ দেখাইয়া মোরে কাইরা নিলে, ফুল মাল তোর না দেখিলে বাসে না রে পরান্না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান আজম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা বোনেরা, প্রত্যেকের খেদমতে আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্র প্রায় 12টার কাছাকাছি, ঠান্ডার সময়। এরপর আমি বলবো যে যারা জান্নাতের বাগান সাজাইলেন, যারা এই বাগানে শরিক হয়ে গেলেন টাকা দিয়ে, পয়সা দিয়ে বা উপস্থিত হয়ে, আমি অনুরোধ করবো আখিরি মুনাজাত করে যান। মুনাজাত তো মাহফিলের হয় নাই, কথা ঠিক না বেঠিক? এই মাহফিলের কিন্তু মুনাজাত হইছে না। তাইলে মুনাজাত না কইরা গেলে বেশি মানছে করবেন, কম মানছে করেন, মুনাজাত করা কি? মা বাবা কবরে আসে না, আওলাদ কবরে নাই? তো আমরা যারা আছি সকলে মিলে আখিরি মুনাজাত করব। কিছুক্ষণের মধ্যে, বেশি সময় নষ্ট করব না। আমরা মুনাজাত করতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলি, চাই কি চাই না? বলি মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম, নবীর গোলামিতে নাম। মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম। ঠিক কিনা বলেন? নবীর গোলামিতে
নাম,
নবীর গোলামিতে নাম, নবীর গোলামিতে নাম, মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, মরণ কালে চাও গো যদি নিতে ঈমান, দুনিয়াতে লিখে নিও নবীর গোলামিতে নাম। চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এ আমার বন্ধুরে, ও মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আরামের বিছানায় যেতে পারি, আজকে দুনিয়ার পাগল হতে পারি, কিন্তু একদিন আমরা ওই দুনিয়ার মধ্যে থাকবো না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে কি জন্য দুনিয়ায় পাঠাইলেন? আল্লাহ কেন দুনিয়ায় পাঠাইলেন? আল্লাহ কি দিয়া দুনিয়ায় পাঠাইলেন? আমার আল্লাহ কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমারে হায়াত এবং জীবন দিয়ে আমি আল্লাহ দান করেছি, আমি হায়াত জীবন দিয়ে দুনিয়ায় তোমারে পাঠাইছি। ও বান্দা, পাশাপাশি মউতটাও রেখে দিয়েছি। হায়াত জীবন পাইছো, কিন্তু মরণের স্বাদও গ্রহণ করা লাগবে। এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এ আমার বন্ধুরে, আমার মাইকের আওয়াজ যতটুকু দূরে যাবে, আমার অনুরোধ থাকবো, আমরা এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় চলার দরকার আছে কিনা নাই? পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে কিনা নাই? আল্লাহর প্রেমে পাগল হওয়ার দরকার আছে কিনা নাই? আমার নবীকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? ও আমার বন্ধু, ও আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, কোরআনের কথা, কার কথা? কোরআন মানবো নাকি অস্বীকার করব? এই কোরআনে আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ইহসান করো, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। এই কথাগুলি মাহফিলে আসলে শোনা যায়, ঘরে ঘুমায় ঘুমে থাকলে শোনা যাবে না। এই কথাগুলি কোরআনের মাহফিলে আসলে শোনা যায়, শাস্ত্রে বসা থাকলে শোনা যাবে না। এই জন্যে মানুষ দুনিয়ার প্রেমে পাগল হইয়া গেছে। দুনিয়া দুনিয়া করে মানুষ জিন্দেগি শেষ করে দিচ্ছে। এক সময় বয়স চলে যাবে, তখন চৌকে আন্দা আন্দা দেখবে। এক সময় বয়স চলে যাবে, চামড়াগুলা চামড়াগুলা ঢিলা হয়ে যাবে। এক সময় বয়স চলে যাবে, এই সময় বাড়ির জিনিসগুলা ওজন আসতে পারবে না, বাড়ির জিনিসগুলা নিতে পারবে না। তখন যদি ডাক দিয়ে বলেন, ও মুরব্বী চাচা, আগের মতো গায়ে তোমার শক্তি আসেনি? বলবে না, আগে 2 মণ, 1 মণ, 2 মণ ওজন আমি নিতে পারতাম, এখন পারি না, পারি না। ও চাচা চোখে কেমন দেখেন? কয় না, আগে যেমন দেখতাম এখন পারি না। ওই চাচাই বুঝতে পারে না। আমার নবী বলেন, ইটা মরণ তোমাকে সিগন্যাল দিতেছে। চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। আগের মতো চৌকে আমি দেখি না তেমন, ঠিক কিনা? এ মুরব্বী চাচা সব বাটি গেছে, বুঝতে পারে না। ওরে আগের মতো চৌকে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন, কেউ জানে না চোখে আমার কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? আরো জবান খুলে বলি ঠিক কিনা? তো মরণের সিগন্যাল আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের কাছে আজরাইল একবার সাক্ষাৎ করে এসে। সুবহানাল্লাহ।
আয়েশা বলে, বান্দা, ও আল্লাহর বান্দা, তোমার সময় অতি নিকটে, যখন আল্লাহর হুকুম হবে তোমাকে নিয়ে চলে যাও। প্রতিদিন আজরাইল সাক্ষাৎ করতেছে, কিন্তু আমরা দেখি না, আমরা দেখার সুখ নাই, ঠিক কিনা? তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহর গোলামির মাধ্যমে, আল্লাহর গোলামির মাধ্যমে আমরা যেন কবরে যেতে পারি, মদিনাওয়ালার প্রেম নিয়ে আমরা যেন কবরে যেতে পারি। সকলেই বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো মদিনাওয়ালার প্রেম যদি নিতে চান, নামাজের দরকার আছে। নামাজ পড়ে পড়ে বেশি বেশি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জীবনে একবার মদিনা যেতে চাই, ঠিক কিনা? একবার যদি মদিনা যেতে পারেন জীবনের গুনাহ থাকবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মনে নেক তামান্না কবুল করুক, সকলে বলে আমিন। আরো চিৎকার মেরে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।